bangladesh এ তুমুল গণ আন্দোলনের মুখে পড়ে পতন হয়েছিল হাসিনা সরকারের। দেশের মানুষের চাপে পড়ে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। শুধু তাই নয়, প্রাণ বাঁচাতে দেশ ছাড়তেও বাধ্য হয়েছিলেন তিনি। আপাতত ভারতেই রয়েছেন শেখ হাসিনা। কিন্তু প্রশ্ন একটাই, আর কতদিন এইভাবে চলবে? আর কতদিন ভারতে আশ্রয় নিয়ে থাকবেন শেখ হাসিনা? অন্তর্বর্তী সরকার যে কোনো উপায়ে হাসিনাকে হাতে পেতে চায়, মানে ডক্টর ইউনূসের সরকার। কারণটা হলো শয়ে শয়ে আন্দোলনকারী শাস্তি দিতে চায় প্রাক্তন প্রধানমন্ত্রীকে, আর সেজন্য হাসিনাকে দেশে ফেরানো অত্যন্ত আবশ্যক। তবে এই অবস্থায় bangladesh এর এই সিদ্ধান্তের জেরে চাপ বাড়ছে ভারতের। কারণ হাসিনাকে দেশে আশ্রয় দেওয়া নিয়ে কূটনৈতিক দিক থেকে উভয় সংকটে পড়েছে ভারত। হাসিনার সঙ্গে ভারতের দীর্ঘদিনের সম্পর্ক, সুসম্পর্ক বলা ভালো। রাজনৈতিকভাবেও বারবার মুজিব কন্যার দিকেই ঝুঁকে থেকেছে নয়াদিল্লি। সরকার যেটাই আসুক না কেন, মুজিব কন্যার সঙ্গে কিন্তু বা bangladesh এর এই হাসিনা, তার সঙ্গে সরকারের সম্পর্ক খুব ভালোই। ইন্দিরা গান্ধীর সময় থেকে প্রধানমন্ত্রী যখন নরেন্দ্র মোদী, সেই সময়ও শেখ হাসিনার সময়কালে ভারতের সঙ্গে bangladesh এর সুসম্পর্ক গড়ে ওঠে। চীন এবং পাকিস্তানের প্রভাব থেকে প্রতিবেশী bangladesh কে যেন মুক্ত রাখা যায়, সেই জন্য হাসিনার উপরেই বরাবর ভরসা রেখেছে ভারত। দীর্ঘদিনের সেই বন্ধুত্বের কথা মাথায় রেখেই ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে। এখনো পর্যন্ত নিরাপদে ভারতেই রয়েছেন তিনি। রবিবার bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি জানান, প্রত্যর্পণ চুক্তির অধীনে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে। গত জুলাই অগস্ট মাসে bangladesh এ যে ছাত্র আন্দোলন হচ্ছিল, তাতে নির্বিচারে গুলি চালনায় শতাধিক আন্দোলনকারীর মৃত্যু হয়েছিল। বর্তমানে তৎপরতার সঙ্গে এবার ভারত থেকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করছে bangladesh সরকার। প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ইতিমধ্যেই গণহত্যার মামলা রুজু করা হয়েছে। জানা গেছে, সেই মামলার বিচারের জন্যই হাসিনাকে দেশে প্রত্যর্পণের ব্যবস্থা করা হবে। ভারতের অবস্থানে অখুশি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। যদিও প্রতিবেশী দেশের সঙ্গে বিবাদ এড়াতে চায় নয়াদিল্লি। মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে সম্পর্ক মজবুত করতেও চেষ্টা করছে ভারত। এহেন পরিস্থিতিতে bangladesh সরকারের দাবি মেনে হাসিনাকে প্রত্যর্পণ না করলে ইউনূস সরকার চটে যাবে ভারতের ওপর। আর তাতে কি ভারতের জন্য সেটা সুখকর হবে? দেখুন, ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি যখন দায়িত্ব নিতে এসেছিলেন bangladesh এ, তার আগেভাগেই তিনি বলে রেখেছিলেন যে তার যে প্রক্রিয়া হবে বা তিনি যেভাবে দেশ চালাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে, তাতে করে প্রতিবেশী দেশ অর্থাৎ ভারতের কথা তিনি বলেছিলেন, শ্বশুরবাড়ি প্রতিবেশী দেশ, সেই দেশেও কিন্তু একটা প্রভাব পড়বে, এমনটাও বার্তা দিয়ে রেখেছিলেন ডক্টর ইউনূস।
তারপর থেকেই স্বাভাবিকভাবে হাসিনাকে প্রত্যর্পণের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে ধাপে ধাপে কূটনৈতিকভাবে এগিয়ে চলেছে ইউনূসের সরকার। আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল বা আদালত, আন্তর্জাতিক যে আদালত, সেই আদালতে হাসিনাকে প্রত্যর্পণের জন্য দাবি করেছে ডক্টর ইউনূসের সরকার। এবারে এই অভ্যন্তরীণ সরকার এটা নিশ্চিত করতে চাইছে যে হাসিনাকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে ফিরিয়ে সেখানে আদালতে তার শাস্তি নিদান করা। এবারে প্রশ্ন হচ্ছে যে মুজিবের মতোই কি করা হবে শেখ হাসিনাকে? এটার কি গ্যারেন্টি রয়েছে যে শেখ হাসিনাকে যদি বাংলাদেশে প্রত্যর্পণ করেও দেয় ভারত, তাহলে তারপরে তার সঙ্গে তার উপর কোনো জঙ্গি কার্যকলাপ হবে না? ঠিক যেরকম 1975 সালে মুজিব এবং তার গোটা পরিবারের সঙ্গে হয়েছিল, সেরকম হবে না, এর কি গ্যারেন্টি আছে বা নিশ্চয়তা রয়েছে? যাই হোক, সেটা তো অভ্যন্তরীণ বিষয়, কিন্তু এতে করে ভারতের ওপর চাপ বাড়াতে চাইছে ইউনূসের সরকার। এখনো পর্যন্ত ভারত তাদের অবস্থান থেকে সরে আসেনি, হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে এবং হাসিনা ভারতেই রয়েছেন এখনো পর্যন্ত। কোনো দেশে, ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে তিনি কথা বলেছিলেন, সেখানে রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য বা পলিটিক্যাল যে অ্যাসাইলাম যেরকম পাওয়ার কথা থাকে সেই রকম তিনি কিন্তু পাননি। তো সেই জায়গা থেকে এবারে হাসিনাকে ভারতেই জায়গা দেওয়া হয়েছে এবং তিনি ভারতেই রয়েছেন, যেটা ভারতের জন্য চাপের। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন আজ তাক বাংলা।